আমরা খাওয়া দাওয়ার পরে সবাই কাপড় চেঞ্জ করে এখন আমরা হাঁটতে বেরোইছি। বিকেলের ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা।
দুলা চিনে না, আয় বসছে জায়গা
এখন নানা আমাদেরকে পুরো গ্রাম ঘুরে বেড়াবে না,
ইউটিউব বলে দুলা চিনে না, জায়গা মতো
জায়গা মতো না পড়ছে। গাইস সবাই কিন্তু কাপড় চোপড় চেঞ্জ করছে। দুলাভাইয়ের মন চাইতেছে না কাপড় চেঞ্জ করতে, ওনার মানে একটু ভালোবাসা বেশি উতলায় পরে। হ্যাঁ, পুরা গ্রাম দেখা ঘুরা তারপরে চেঞ্জ করব। এই যে দেখেন একজন কিন্তু পড়ছিল,
একবার পড়ে গেছে গা, আবার পড়ার লেগেই করতেছে, রেডি।
রেডি হইতাছে, রেডি হইতাছে। এই যে দেখেন রামু চেঞ্জ করা দিছে।
না, ঘাসে দেন না, ঘাসে দেন না, ঘাসে জোক না, কত জোক দেখলাম, বোঝা যায় দুলাভাই ঘাসের মধ্যে।
হ্যাঁ, কে জোক? ও তাই, ওই যে গ্রামের মাতা বড়াইছে আমাদেরকে রিসিভ করতে। জুয়েল গ্রামের মাতা বড়াইছে আমগুলোকে সাক্ষাৎ করতে। হ্যাঁ
আমি যেটা করি হেডেই হাতের ভাল লাগে।
তাই।
হ্যাঁ,
তো দেখেন ভিউয়ার্স, খাওয়া দাওয়ার পরে এরকম একটা জায়গায় যদি আমরা বের হই, এই যে পেয়ারা গাছ দেখেন।
আম্মা, আব্বু নতুন বাড়ি কিনছে।
হ্যাঁ তাই।
ওই যে দাও, ওই যে বাড়ি, ওই যে বাড়ির মালিক।
তো ভিউয়ার্স দেখেন, এই যে গ্রামের মাতাব্বর, এই যে তার বাড়ি, এটা হচ্ছে তার বাড়ি, এই যে গ্রামের মাতাব্বরের বাড়ি।
তোর জামা আমার জামা
আর খোলা আকাশের নিচে খুব ভালো লাগতেছে এই জায়গাটা আমার কাছে। দেখেন সবাই আমরা চলে আসছি এখানে। এলাকার নিয়ম আছে, কাঁচা পেয়ারা খাওয়া যাবে না, পাকা পেয়ারা হলে সব গাছেতে ছিঁড়া খায়া ফেলাইবেন, কেউ মানা করবো না। দেখ কি গাছ নিয়ে এরকম করতেছো, কি এটা?
কারণ সবসময় বেল গাছটা, বেল গাছ এটা
এটা কি বেল গাছ?
এটা ঠিক আছে, তো জামাটা আসলে সুন্দর হয়েছে বলটা।
সবসময় আমরা বেল গাছের বেল উপরেই দেখি, কখনো ধরতে পারি না।
হ্যাঁ
তো এইবার এই বেল গাছটা এত ছোট
800 টাকা জামা।
না, এরিয়া বাবা মানাইবো না, তুই আবার স্লিম না,
এবং দেখো কত ছোট বেল ধরছে।
হ্যাঁ
যে বেল আমরা শরবত খাই, শরবত বেল গাছ, এটা
অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, তোর একটা সিঙ্গেল দে রুজি, এটা খারাপ তো
এটা
পট বেল না যেটা আমরা শুধু খাই,
সিঙ্গেল দেবে।
হ্যাঁ
আর এটা শরবত বেল। তো শরবত বেলের করা এটা ছোট।
রুজি জামাটা অনেক পছন্দ।
তাই দে।
হ্যাঁ, তো ঠিক আছে চলো যাই তাহলে। ইসি মাটি লেটকা,
I high, মাটি আবার লেটকা।
এবার ক্যামেরা দাও রুজি জামা।
হ্যাঁ মাটি লেটকা হয়েছে, বৃষ্টি হয়েছে না এই জন্য লেটকা হয়েছে।
তো ভিউয়ার্স দেখেন, এই যে মাটির একটা ঘর, মানে হচ্ছে গাজীপুরের ঘরগুলা মাটির হয় বেশিরভাগ। আর এখন মানুষ মানে যুগের সাথে বাড়িঘর চেঞ্জ করছে। আর এটা অনেক পুরানা একটা মাটির বিল্ডিং, পুরানা মাটির বিল্ডিং। দেখেন কতটা বয়স হয়েছে এই বাড়িটার। বাড়িটা কিন্তু অনেক বয়স হয়েছে। এই যে দেখেন মাটিগুলো একদম মানে কি বলে ইটের মতন শক্ত হয়ে গেছে। ইটের কাজ করতেছে এখন বর্তমানে। আর ভারী, অনেক ভারী করে মাটি দেওয়া করছে তো। এই যে দেখেন এই একটা মাটির ঘর।
একটা মাটির ঘর। ওই যে ওনারা ছবি তুলতেছে, ওনার হাজবেন্ড ছবি তুলে দিতেছে ওনারে, আমারে দেওয়ার মতন মানুষ নেই।
আমি ছবি তুলি।
এই যে মাটির বাড়ি, তুমি আছো, ওই যে ও আমারে করে দিব, আমি ওরে করে দিব।
এটা আমার বাড়ি।
হ্যাঁ, আর দেখেন মাটির ঘরের সাথে এই যে বিল্ডিং করছে, মানে এটা মাটির বাড়ি ওনাদের, তো ওনারা
আপনারা চালাক না, আমি যেভাবে ক্যামেরা করতেছি আপনার পিস দিয়ে আমার শুট করার দরকার ছিল, সেখানে লইছেন
তোর দুলাভাই কেমন ভিডিও করে এটা উঠা, এটা উঠা,
আবার বিল্ডিং করছে। আর দেখেন দুলাভাই কি
পিস দিয়ে, পিস দিয়ে,
ওরে ছবি তোলে।
করতেছে, ওরে ছবি
পিস দিয়ে তো ভাইরাল হইবেন।
কি করস, কি করবি এখন দেখছেন কাজে কেমনে লাগে।
চেইন কাজে লাগে, ঠিক বলছো। আমরা চেইন আনতে ভুলে গেছি, একটু সাইড গাড়ি আইতেছে। রাস্তাটা দেখেন কত ভাঙ্গা রাস্তা। সানিয়া কোলে উঠছে, কাদা, প্রচুর কাদা। এতদিন বৃষ্টি বাদল কিচ্ছুই ছিল না, আর আজকে প্রচুর বৃষ্টির পানিতে কাদা কাদা হয়ে গেছে, মানে হাঁটা সম্ভব না। এটার ভিতরে জুতা নিয়ে হাঁটা যাবো না, অবশ্যই খালি পায়ে হাঁটতে হইব, এমন একটা পরিস্থিতি। দেখেন কি একটা অবস্থা। বৃষ্টিটা না থাকলে অবশ্যই আমরা একটু আরামে দু একদিন ঘুরতে পারবো, থাকতে পারবো। তো এই যে আমরা সবাই এই যে দেখেন এখানে আসছি নানাদের বাড়িতে। কি অনন্যা, ওয়াও, আম
এই যে মরিচ, বোম্বাই মরিচ, এই যে আম, সুন্দর না?
গাছটা তো একদম ছোট।
ওই যে লেবু গাছ কত বড় লেবু।
একদম ছোট, মাশাআল্লাহ। এটা নানুর হাতে মনে হয় অনেক জাদু আছে, নানুর হাতে ছোঁয়া।
হ্যাঁ, চারা গাছ তাই। আর এই যে নানি, এই যে মরিচ, বোম্বাই মরিচ এগুলো না, অনেকে বোট মরিচ বলে, আমরা বোম্বাই মরিচ বলি।
ওয়াও, নানুর বাসার সামনে তো পুষ্কিনি আছে দেখো।
ওই যে আরেকটাতে লেবু হইছে দেখো।
আচ্ছা
হাতে এই যে নানুর হাতে বিখ্যাত লেবু দেখো।
লেবু, হ্যাঁ, ওয়াও, হ্যাঁ,
এই যে কতটুকু গাছ আছে পেঁপে বানতাছে যে, এই
হ্যাঁ,
এই মাশাল্লাহ মাশাল্লাহ,
এটুকু গাছে পেঁপে বানতাছে যে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বড় বড়
যে লেবু খাইছি যে, এই সেই নানা লেবু, আর নানি লেবু পরে দেখাবো।
সেই নানা লেবু। হ্যাঁ,
এটা হচ্ছে নানা লেবু, নানা লেবু।
ও কাটবো, মানে প্রস্তুতি নিতেছে, কাঁঠালটা পাকছে, কাটবে, সেজন্য প্রস্তুতি নিতেছে। আর এই যে আমরা এখন বাড়ির ভিতরে ঢুকবো। উপরে টাঙ্কি দিচ্ছে, পানির টাঙ্কি একদম উপরে।
আর আমরা এই ফার্স্ট টাইম আমাদের এই নানুর বাসায় আসছি, ঠিক আছে?
আসছি, হ্যাঁ।
এটা ইউটিউবারই আবার আসবেন আপনারা যারা না চিনছেন দেখতে রাখছেন।
আমরা চিনাবো না, যদি মানে লাইক কমেন্ট করেন তাহলে চিনাবো
না না না, কমেন্টে আপনারা মতামত জানাবেন আপনাদের ইউটিউব আপার হাজবেন্ডকে দেখার জন্য।
দেখার জন্য, তাইলে দেখাম। এই অনন্যা, তোমার পিছে এটা কে?
এই যে আমার সেই নানা, বিখ্যাত নানা নানি।
তুমি তো নানার বাসায় আসবে এটা বলো না। তুই মানে মানে তুই বলছিলি যে আমি আমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ, এটা সিক্রেট।
অনন্যা
পরে।
পুরা পাকা, এই যে কাঁঠাল পুরো পাকা, এই যে হাত দিলে ভিতরে যায়, দেখছেন? এই যে পাকা, দেখছেন? আমি এরকম কাঁঠাল কখনো দেখিনি, তো আজকে আপনাদের মাঝে দেখাবো। এখানে পিঁপড়ার জন্য আমি দাঁড়াতে পারতেছি না, তারপরেও আমি পিঁপড়ার কামড় খাওয়া যদি সহ্য করেও আমি কাঁঠালটা কাটুন কাটতে আপনাকে দেখাবো। প্রচুর পিঁপড়ে এদিকে, তো এই গাছের সাথে কাছে পাইছি আমি। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আমি কাঁঠালটা কাটি, আপনারা দেখেন, দেখেন কিভাবে কাঁঠালটা কাটতাছি। Wow,
ওই দেখো, এটা পিছনে একটু ভিডিও করবে, সব এটা দেখো,
ওয়াও, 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 অসাধারণ, অসাধারণ। দেখেন গাইস, ওয়াও, দেখুন,
বিসমিল্লাহ,
সেই স্বাদ। বিসমিল্লাহ করে খাইছি, খুব স্বাদ পাইছি, অনেক স্বাদ। গাছ পাকা কাঁঠাল আজকে এই প্রথম আমি খাইলাম, অনেক সুস্বাদু,
সেই স্বাদ।
সেই স্বাদ। এত
তো এই যে সর্বশেষ কাঁঠাল ভাঙ্গা বলে নিতেছে পোলাপান, এতক্ষণ আস্তে আস্তে পাঁচটা পাঁচড়ি বোধ করছে, আর আমার নানা শক্তিও বাইরা গেছে আস্তে আস্তে পাঁচটা পাঁচড়ি দেখা। এখন এই যে ভাঙ্গা ভাঙ্গা বলে নিতে আছে আর খাইতে আছে। আর ওই যে আমাদের গ্রামের মাতাব্বর আছে একজন, ওই যে দেখেন কেমনে করে খাইতে আছে।
মাতাব্বর সিনথিয়া নাম দিয়া দিছে,
তালুকদার বংশের পোলা, তালুকদার বংশের পোলা, কাঁঠাল বংশ আইয়া কাঁঠাল খায়।
আটকে পড়ছে।
আর কাঁঠালের নাম কি? সবাই তো কাঁঠাল খাইতাছো, এই কাঁঠালের নাম কি জানো?
কারোর নাম কি?
এই কাঁঠালের নাম কি জানো?
পোলা বিলাই
না, এই কাঁঠালের নাম হইছে নানা কাঁঠাল।
নানা কাঁঠাল।
আর নানি কাঁঠাল এখনো খাওয়াই নাই, নানি কাঁঠালে যে না আছে।
নানু হলো লেবু, নানু লেবু, নানু কাঁঠাল, নানু।
এ নানি কাঁঠাল আরো স্বাদ।
ভিউয়ার্স দেখেন, ভাঙতে দেরি আর বল থেকে উঠা উঠা খাইতে দেরি নাই। দেখেন প্রাকৃতির মাঝে কিভাবে দাঁড়ায় দাঁড়ায় খাইতে আছে দেখেন।
সব আছে না নাই, সব আছে।
সেই স্বাদ, সেই স্বাদ।
তবে তাল গাছ আমি এত ছোট এই প্রথম দেখলাম, এত ছোট তাল গাছ নাই।
গাইস, যারা দেশে যান না, যারা ফ্যামিলির সাথে রাগ করে দেশে যান না, এরা ভুল করতেছেন।
তারা তারা দেশের মর্ম বুঝবেন না।
দেশের মর্ম বলবেন না।
সরব ভাই গো, দুলাই প্যান্টে চেন খোলা।
I I গো,
না, এই আমারই না কবি বলতেছে না। এ খারাপ খারাপ রাইজের আপু খারাপ।
I গো, দুলাভের মধ্যে প্যান্টের চেন খোলা আর বউ টেনশনে আছে, ওই যে দৌড়ে যাইতে আছে চেন আটকানোর জন্য স্বামীর পিছে তার একমাত্র বিবি দৌড় দিছে।
কি না, আরে না সারা
চেক করছে স্বামীরে, স্বামীরা চেক করছে, পায় নাই।
পাকাম পাকাম।
এই যে পাকা।
এই যে পাকা আম পারতেছে দুলাভাই।
ওয়াও পাকাম। হ্যালো ওয়াও,
সেই।
আস্তে রাইজের আপু এরকম করো না।